আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। Praise be to Allah subhanahu wa ta'ala, the cherisher and sustainer of the worlds. সমস্ত প্রশংসা ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি সারা জাহানের রব, বিশ্বজগতের একমাত্র প্রভু, একমাত্র পালনকর্তা। আর রহমানির রহিম, মোস্ট গ্রেশাস, মোস্ট মার্সিফুল, যিনি রহমান ও রহিম, যিনি মেহেরবান ও দয়াময়, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, Master of the Day of Judgment, যিনি বিচার দিনের অধিপতি, কর্মফল দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। Thee do we worship and thine aid we seek. আমরা একমাত্র তোমারই ইবাদত করি আর শুধু তোমারই কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। Show us the straight way. আমাদেরকে সোজা সঠিক পথ দেখাও। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। The way of those on whom thou hast bestowed thy grace, those whose portion is not wrath, and who go not astray. ওই সব লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দিয়েছ, তাদের পথ নয় যাদের উপর তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়ে গিয়েছে।